প্রচুর এতটা দূর এসেছি। বালি বালি ব্রিজ ওই যে দেখা যাচ্ছে, আর ওই যে মায়ের মন্দির। চলে এসেছি ফাইনালি উত্তরবালা কলেজ। এই যে hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog-এ তোমাদের স্বাগত জানাই। মানে ভিডিওটা স্টার্ট করছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এখন এই মুহূর্তে আছি সিঙ্গুর স্টেশন। এই যে দেখো, ট্রেনের জন্য ওয়েট করছি, আমাদের সিঙ্গুর স্টেশন। এই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে। যাচ্ছি বালি। তো কেন যাচ্ছি আমার থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝে গেছো। ভীষণ ওয়েদার আজকে খারাপ, সব সময় বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে আবার থামছে। আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। এই যে হেট, এইখানে কোথায় বালির ব্রিজ। হাল খারাপ হয়ে গেছে গাইস হেঁটে হেঁটে, এই বর্ষাতে এই রাস্তা। তারপরে এই যে ওই যে দূরে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, এখান থেকে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বালির ব্রিজ ওইটা। আর কত সুন্দর, মাঝে মাঝে ব্যাগটা দেখবি বৃষ্টি কি সুন্দর, নৌকাগুলো বাঁধা আছে ওখানে।
তোমাদের মায়ের মন্দিরটা দূর থেকেই দেখালাম। একটা কথা তোমাদের জানাই, মা যতক্ষণ না না চায় কেউ তার কাছে যেতে পারে না দর্শন করতে। তাই হয়তো আমি যেতে পারিনি, তোমাদের দূর থেকেই মায়ের মন্দিরটা দেখালাম।
লাগছে।
এতটা দূর এসেছি। আর আজকে হচ্ছে ভিড় হচ্ছে, কারণ এই সবাই জল ঢালতে যাচ্ছে বাবার মাথায়। এখানে কাছে একটা মন্দির আছে, তোমাদের দেখাবো। প্রচুর ভালো লাগছে। অনেকদিন পর একটু জায়গায় ঘুরতে এসেছি, মানে ভিডিও তো দিতেই পারছিলাম না। আর আজকের ওয়েদারটা কিন্তু প্রচণ্ড খারাপ। এটা যদি রোদ্দুর হতো ক্যামেরাটা আরও সুন্দর লাগতো। ওই যে দূরে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। আমি প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। মেঘলা করেছে ঠিকই, কিন্তু গরমটা ভীষণই আছে আজকে। এটা হচ্ছে বালি বালি ব্রিজ ওই যে দেখা যাচ্ছে, আর ওই যে মায়ের মন্দির, এই যে গঙ্গা। গাইস, এটা হচ্ছে শিব পার্বতীর মন্দির। তোমাদের একটু জুম করে দেখাই। আজকে এসেছি কিন্তু সোমবার, ভিডিওটা I think কাল পোস্ট হতে পারে। তো মন্দিরটা কত সুন্দর, কি সুন্দর একটা এত বড় সামনে নৌকা। বেশি দূর নামবো না, অনেকদিন ভয় ভয় লাগছে এখানটা। কিন্তু এখানে দেখ একটা সিঁড়ি নেই, সবাই যে স্নান টান করবে। এই যে চলে এসেছি উত্তরপাড়া, কত বড় প্রবেশদ্বার গাইস দেখো। মানে ফার্স্ট টাইম অচেনা জায়গায় চলে এসেছি, মানে প্রচুর ভয় ভয় লাগছে। এখনো কলেজে গিয়ে পৌঁছাতে পারিনি, কলেজে আবার ভর্তি হতে চলে এসেছি। চলে এসেছি ফাইনালি উত্তরপাড়া কলেজ। এই যে ও কলেজটা কিন্তু সত্যি দুর্দান্ত। এইটা হচ্ছে কলেজ, অনেকটা ছোট আমাদের খলিসানি কলেজের থেকে। এই সেই কলেজের ভিতরটা এখনো ঢুকতে দেয়নি, বাইরে দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে বাইরের দিকটা।
কেন কলেজে আসতে হলো তোমাদের বলে, এই বনি কলেজে ভর্তি হবে তার জন্য আসা। এখানে এসে আমি ভীষণ খুশি, কারণ দূর থেকে মায়ের মন্দিরটা দেখতে পাবো সত্যিই ভাবিনি। আমাদের সমস্ত কাজ শেষ করে বাড়ির দিকে রওনা দিয়েছি।
খেলা মেলা হলো। সো গাইস, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।